মুর্শিদাবাদ ইউনিভার্সিটি আয়োজিত বসন্ত উৎসবে মাতল ছাত্রছাত্রী থেকে অধ্যাপক অধ্যাপিকারা। এফইউসি ময়দানে আয়োজিত এই বসন্ত উৎসবে নাচ, গান, কবিতার মাধ্যমে উদযাপন করা হয়। কে কি বলেছেন দেখব।
আজকে বসন্ত উৎসব চলছে, আমাদের ভীষণ আনন্দ চারদিকে। আমাদের ছেলে মেয়ে, ছাত্রছাত্রী, আমরা সবাই মিলে একটা বসন্ত উৎসবের আনন্দ হচ্ছে। জেলাবাসীকে বলবো আমরা সম্প্রীতি, ভালোবাসা আর সকলে মিলে একসাথে থাকার আনন্দ আমাদের জেলার মধ্যে আছে। এই সম্প্রীতি যেন সবার মধ্যে থাকে। আর সামনে ঈদ আছে, বসন্ত উৎসব, সবাই যেন মিলে আমরা একসাথে সবাই মিলে ভালোভাবে থাকি। এটা আজকে আমরা সমস্ত জেলা, সমস্ত রাজ্যের সমস্ত সংস্কৃতিকে আমরা তুলে ধরেছি গানের মধ্য দিয়ে, একটা সম্প্রীতির বার্তা আমরা দেওয়ার চেষ্টা করেছি।
ভালো লাগছে, আমরা সবাই মিলে এসেছি, সব বন্ধু বান্ধবের সাথে আনন্দ করছি, ভালো লাগছে। আবির খেললাম আজকে, প্রথমেই খেললাম, এর আগে তো খেলিনি এখনো পর্যন্ত, আজকে প্রথম দিন খেললাম, ভালো লাগছে।
মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষার্থী, আমার প্রিয় স্নেহের ছাত্রছাত্রী সকলকে ধন্যবাদ। আগামীতেও যেন আমরা সবাই এরকম সহযোগিতা সুযোগ পেয়ে আনন্দ করো একসাথে মিলেমিশে।
সব বন্ধু বান্ধব একসাথে মজা করছি, ভীষণই ভালো লাগছে। খুব মজা করছি।
সম্প্রীতির শহর, সম্প্রীতির জেলা মুর্শিদাবাদে আমাদের সম্প্রীতি অটুট থাকুক।
ম্যামের সঙ্গে নাচ করেছি, খুব ভালো লেগেছে।
ধন্যবাদ।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।